পুণ্যার্থী উপাসক উপাসিকাবৃন্দা, বুদ্ধ বলেছেন, উঠুন, জাগ্রত হন, উত্তম রূপে ধর্ম আচরণ করুন। যারা উত্তম রূপে ধর্ম আচরণ করেন তারা ইহজীবনে সুখে থাকতে পারেন, পরকালে সুখে থাকতে পারেন। তারা সুগতি অর্থাৎ মনুষ্য সুগতি, দেব সুগতি, এমনকি নির্বাণ সুগতি লাভ করতে পারেন। তো পুণ্যার্থীগণ, আমরা প্রত্যেকে মৃত্যুর অধীন। আমাদের আজকে একটা যে মানে মানসিক একটা দুঃখের যে দিন, যে আমাদের শান্ত কুমার বড়ুয়া মারা গেছেন। উনি গত কয়েক সপ্তাহ আগেও এখানে ধ্যানে এসেছেন, হাঁটতেন, কথা বলতেন, হঠাৎ একটু অসুস্থ হয়েছেন, শ্বাসকষ্ট হয়েছে। এই এক সপ্তাহের ব্যবধানে উনি আর আমাদের মাঝে নেই। কালকে যিনি মারা গেছেন সারেবালা বড়ুয়া, উনি হাঁটাচলা করতে পারতেন, সুস্থ ছিলেন, একটু আচার খেয়ে পড়ে গেছেন, কিছু কয়েক ঘন্টার মধ্যেই উনি মারা গেছেন। এই যে একটা ব্যাপার, আমাদের আপনাদের সবাইকে এখানে চলে যেতে হবে। কিছুই আমাদের সাথে যাবে না, আমাদের সব কিছু এখানে থেকে যাবে, শুধুমাত্র পুণ্য অনুগামী সম্পদ হিসেবে যাবে, আর পাপ দুঃখ প্রদান করার জন্য সাথে আমাদের যাবে, যদি পাপ শক্তি পাপ কর্ম থাকে। তো সুতরাং আমাদের একটু সাবধান হতে হবে। তো পুণ্যার্থীগণ, আমি একটা কাহিনী বলবো ছোট করে সংক্ষেপে, যে পুণ্য ছোট হলেও ছোট্ট একটা দানও অনেক কিছু করতে পারে, যে চেতনা হচ্ছে অনেক বড় কিছু। তো সেই বিষয়টা একটু বলি, যে বুদ্ধ শাসনে বা চিত্ত প্রসন্ন করলে, ভিক্ষু সংঘের প্রতি মন উদার করলে কি পুণ্য হয় সে বিষয়ে বলি। সেটা হচ্ছে শ্রীলঙ্কার ঘটনা। বুদ্ধের পরিনির্বাণের পরে শ্রীলঙ্কায় যখন সম্রাট অশোকের ছেলে অরহৎ মহেন্দ্র স্থবির ধর্মপ্রচার করেছিলেন, সেখানে অনেক বিহার হয়েছে, অনেক ভান্তে, পুরা শ্রীলঙ্কার মধ্যে ধর্ম ছড়িয়ে পড়েছে। তো তখন একদিন একটা ছোট শ্রামণ উনি জ্ঞাতে যাচ্ছেন, মানে পিণ্ডিচারণ করার পর উনি একটা পাহাড়ের পাশে স্বয়ংকেতে বসেছেন। তো স্বয়ংকেতে যখন বসেছেন তখন ওই পাহাড়ের ওখানে একটা কুকুর, মানে এটা মহিলা কুকুর আর কি, সে বাচ্চা প্রসব করার পর খুব দুর্বল হয়ে গেছে, কোথাও খাবার পাচ্ছে না, একদম অনাহারে তৃষ্ণায় একদম দুর্বল হয়ে খাবার খুঁজতে খুঁজতে যখন দেখলো যে শ্রামণটা বসে স্বয়ং খাওয়ার জন্য প্রস্তুত নিচ্ছে, তখন সে দূর থেকে ওই স্বয়ংয়ের গন্ধ, তরকারি ভাতের গন্ধ পেয়ে সেখানে চলে এসেছে। এসে সে পাশে ওখানে খুব করুণভাবে সামনের দিকে থাকায় আছে। তখন সামনের মনে একটা দয়া উৎপন্ন হলো যে কুকুরটা একদম শুকনো শুকনো হয়ে গেছে, কিছু খেতে পারছে না, তাকে দুটো খাবার দিই। তা উনি কী করলেন, এক মুঠো খাবার তাকে দিয়ে দিল। এখন এক মুঠো যখন দিল, সে খাওয়ার সময় খুব লেস একদম নেড়ে নেড়ে খুব পুষিতে খাচ্ছে সেটা। তখন তার মনে আরেকটু দয়া আসলো, সে আরেকটু ভাত দিল, তো কিছুক্ষণ আরেকটু দিল। তো সে অনেকক্ষণ ওখানে ভাত খেলো, ভাত খাওয়ার ওখানে বসে লেজ নাড়ছে আর সামনের দিকে মানে খুব প্রসন্ন চিত্তে, অর্থাৎ একদম খুব মন একটা আনন্দ চিত্তে থাকাই আছে যে ওই সামানটা আমার উপকারী। সেভাবে দীর্ঘক্ষণ মানে যতক্ষণ সামান বসেছিল ততক্ষণ ওই কুকুরটা ওখানে বসেছিল। কুকুরের আর সামানকে কিছু করার সুযোগ নাই, শুধুমাত্র চোখে শ্রদ্ধা চিত্তে দেখেছে যে একজন সন্ন্যাসী যে আমাকে কিছু খেতে দিয়েছে, এই মানুষটা অনেক উদার মনের মানুষ, সেভাবে একটা মৈত্রী চিত্ত উৎপন্ন করেছে, এবার মুদিত চিত্ত উৎপন্ন করেছে। তো কিছুক্ষণ বসেছিল, তারপর সামান খাওয়া দাওয়া যখন শেষ হলো, সাবাইক ধুয়ে সাবাইকটা যে সাবাইকে যেটা থলে থাকে ওখানে ঢুকিয়ে সামানটা ওখান থেকে চলে গিয়েছেন উনি ওনার জায়গায় চলে গেছে অন্য জায়গায়। এখন কুকুরটা ও জঙ্গলে চলে গেছে, বাচ্চাদের কাছে চলে গেছে। তো এইভাবে কিছুদিন পর কুকুরটা মারা গেল। মৃত্যুর সময় তার নিমিত্ত আসছে কি, ওই সামনটা যে স্বয়ং খাওয়ার সময় তাকে দুটো ভাত দিয়েছে, এবং ভাত খাওয়ার পর সে যে কৃতজ্ঞ চিত্তে সামনের দিকে শ্রদ্ধা চিত্তে মানে তাকিয়েছিল, সামনের সুন্দর চেহারা, সুন্দর যে কাঁসাই বস্ত্র রং, এগুলো দেখে সে মনের মধ্যে একটা মানে প্রসন্ন চিত্তে যে দেখেছিল, সেটাই তার নিমিত্ত হিসেবে কাজ করেছে। এবং সে পুণ্য ফলে সে শ্রীলঙ্কাতে মৃত্যুবরণ করে, যার জন্ম হয়েছে কোথায়? ভারতবর্ষের জম্বুদ্বীপের মধ্যে একটা রাজ পরিবারের রাজ মহিষীর রাজরানীর গর্ভে তার জন্ম হয়েছে। মানে সে প্রতিসন্ধি গ্রহণ করেছে, 10 মাস 10 দিনের মতো সময় পরে সে ভূমিষ্ঠ হলো। তো ভূমিষ্ঠ হওয়ার পর সে রাজকন্যা হিসেবে বড় হতে হতে অনেক বড় হয়ে গেল, প্রায় প্রাপ্তবয়স্ক হয়ে গেল। এদিকে সামনটা ও শ্রীলঙ্কার মধ্যে ও যে ধর্ম আচরণ করছে, পুণ্য আচরণ করছে। এভাবে করতে করতে শ্রামণের ইচ্ছা উৎপন্ন হয়েছে যে কি সে তিনি মানে ইয়া করবেন, ভারতে গিয়ে বুদ্ধগয়া দর্শন করবেন, মানে শ্রীলঙ্কা থেকে ভারতে এসে বুদ্ধগয়া তীর্থ দর্শন করবেন। তো উনি কী করলেন, অনেক যাত্রীর সাথে জাহাজে করে ভারতবর্ষে আসলেন। এসে বুদ্ধগয়ার ওখানে পূজা করে উনি যখন ওই এলাকা থেকে মানে পিণ্ডি স্নানের জন্য ঘুরতেছেন, ঘুরতে ঘুরতে ওই রাজবাড়ির পাশ দিয়ে সামান পিণ্ডি স্নান করে যাচ্ছিলেন। তখন ওই রাজকন্যাটা রাজবাড়ির জানলার পর্দা দাঁড়িয়ে যখন দেখছে রাস্তাঘাটে কে যাচ্ছে না যাচ্ছে, হঠাৎ করে সামনকে দেখলেন। তো সামনকে দেখার পর ওনার মনের মধ্যে একটা শ্রদ্ধা উৎপন্ন হলো, মানে কেমন যেন একটা মায়া উৎপন্ন হলো সামনের প্রতি, যে খুব কাছের পরিচিত একজন মানুষ এরকম মনে হচ্ছে। তখন সে ভাবছে ইনি কি হতে পারেন, ইনি কে হতে পারেন, আমার মানে খুব চেনা চেনা এখানে মনে হচ্ছে সামনটাকে। এভাবে যখন ভাবছেন রাজকন্যাটা, কিছুক্ষণের মধ্যে রাজকন্যার কি হলো, জাতিস্বর জ্ঞান উৎপন্ন হলো। জাতিস্বর জ্ঞান হচ্ছে কি, অতীতের জন্ম জন্মান্তরের কথা বলতে পারার জ্ঞান। কারণ এই মহিলাটা কুকুর জন্মের আগে অন্য জন্মে সে প্রদীপ দান করেছিল, সুই দান করেছিল, খুদ দান করেছে, লেজার দান করেছিল, পাত্র দান করেছিল। সে পুণ্যের ফলে মহিলাটা জাতিস্বর জ্ঞান দান করেছে, বিশেষ করে প্রদীপ দান, যে আলো দান, প্রদীপ দান, এগুলো আলো দান করলে কি হয়, সব কিছু দেখা যায়। জাতিস্বর জ্ঞান মানে কি, আপনি অতীতে কী ছিলেন, কোথায় ছিলেন, সব কিছু আপনি দেখতে পারবেন, একদম দিনের মতো পরিষ্কার করে তারা দেখতে পারে। তো মহিলাটা যখন ওই শ্রামণকে নিয়ে ভাবছেন যে ওনাকে খুব কাছের মনে হচ্ছে, উনি কে হতে পারে, কে হতে পারে, তখন ওনার জন্ম জন্মান্তরের পুণ্য ফলে জাতিস্বর জ্ঞান উৎপন্ন হলো, অর্থাৎ উনি অতীত জীবনে কোথায় ছিলেন ওগুলো মনে পড়ে গেল। তখন ওনার মনে পড়ছে যে কি উনি এই ভারতবর্ষে রাজকন্যা হিসেবে জন্মগ্রহণ করার আগে উনি একজন কুকুরই ছিল, অর্থাৎ মহিলা কুকুর ছিল, এবং এই সামনের অন্ন খেয়ে সে জীবন ধারণ করেছিল। মৃত্যু যখন একদম ক্ষুধা যন্ত্রণায় কাতরাচ্ছিল তখন সামনের প্রদত্ত অন্ন খেয়ে সে বেঁচেছিল, এবং সামনকে সে শুধুমাত্র শ্রদ্ধাচিত্তে একটু দু চোখে দেখেছিল, আর কিছু পুণ্য করে নাই সে। ওটাই নিমিত্ত আকারে তাকে ফল দিয়ে এই রাজকন্যা হিসেবে জন্মগ্রহণ করার ক্ষেত্রে সহায়তা করেছে। তখন উনি চিন্তা করলেন, সে রাজকন্যা, যে এই সামনের জন্য আমি আজকে রাজকন্যা হয়েছি, সুতরাং ওনাকে আবার পূজা করতে হবে। উনি কী করলেন, উনি নিচে গিয়ে সামনকে ডাকলেন, ডেকে ওনাকে ফাঁক করে রাজবাড়িতে নিয়ে এসে ওনাকে বিছানাপত্র দিয়ে বসালেন। বসানোর পর বললেন যে কি, আমি আপনাকে স্বয়ং দান করবো, আপনি বসেন। তো উনি আবার স্বয়ং রেডি করে স্বয়ং এনে নিজ হাতে পরিবেশন করলেন। সামন যখন স্বয়ং টয়ং খাওয়া হলো তখন সবাইটা ধুয়ে বসলেন। তখন সে উপাসিকা হাত জোড় করে বন্দনা করে সামনকে বললেন যে সামন, আপনি কি আমাকে চিনতে পেরেছেন? হয়তো আমি তো আপনাকে চিনতেছি না, আমি তো এখানে এসেছি নতুন, হয়তো আমি তো আপনার পরিচিত, আমি কিন্তু আপনাকে চিনতে পেরেছি, কিন্তু আপনি আমাকে চিনতে না পারলেও আমি আপনার সেবিকা ছিলাম। হয়তো কখন আমার কোনো সেবিকা ছিল না, আমার কোনো সেবিকা নাই, আমি আপনাকে কখনো দেখিও নাই। হয়তো না বানতে আমি এখন এখানের কথা বলছি না, শ্রীলঙ্কায় যখন আপনি শ্রামণ ছিলেন আজ থেকে অনেক বছর আগে, তখন আমি আপনার সেবিকা ছিলাম। কিভাবে? মানুষ হিসেবে নয়, কুকুর হিসেবে। আমি বাচ্চা প্রসব করার পরে ক্ষুধায় অন্ন খুঁজতে খুঁজতে আপনার খাবারের গন্ধ পেয়ে আপনার কাছে গিয়েছিলাম। আপনি আমাকে দুমুঠো অন্ন দিয়েছিলেন। সে অন্ন খাওয়ার পরে আমি আমার একটা জীবনী শক্তি ফিরে পেয়েছি এবং আপনার পাশে আমি বসেছিলাম। আপনাকে আমি শ্রদ্ধা চিত্তে দেখেছি, লেজ নেড়ে নেড়ে আমি খুব খুশি মনে সেখানে অবস্থান করেছি। এই যে আপনাকে আমি কিছুক্ষণ শ্রদ্ধা চিত্তে দেখেছি, মনের মধ্যে একটা মৈত্রী নিয়ে, শ্রদ্ধা নিয়ে, সেই পুণ্য ফলেই কুকুর জন্মে যখন আমি মৃত্যুবরণ করেছিলাম তখন সেই নিমিত্তটা আমার আসছে এবং আমি এই ভারতবর্ষের রাজকুমারী হিসেবে জন্মগ্রহণ করতে পেরেছি। সেজন্য আমি বলছি যে কি আমি আপনার সেবিকা ছিলাম। তখন সাওয়ান বললো যে ঠিক আছে, আমার মনে পড়েছে যে আমি এক সময় জঙ্গলের মধ্যে যখন স্বয়ং কাটছিলাম, একটা কুকুরিকে আমি ভাত দিয়েছি, একদম জীর্ণ শীর্ণ এবং মৃতপ্রায় একটা কুকুরিকে আমি যে ভাত দিয়েছি, এটা আমার মনে পড়ছে। তখন যখন শ্রমণ চলে যাচ্ছে, বলছে ঠিক আছে আমি তাহলে এখন যাই। তখন রাজকন্যা বলল, শ্রমণ আপনি যাবেন না, আপনি শ্রীলঙ্কায় ফিরে যাবেন না, আপনি ভারতবর্ষে থেকে যাবেন। আমি অনুরোধ করছি, প্রার্থনা করছি, আপনি এখানে থেকে যান, আপনি আপনার অনেক উপকারী। আমি চাই আপনি এখানে থাকবেন, আমি আপনার জন্য বিহার বানাবো এবং আপনি এখানেই থেকে ধর্ম প্রচার করে যাবেন, যাতে আমি আপনাকে আমরণ আপনাকে সেবা করতে পারি, দান করতে পারি, পুণ্য করতে পারি, কারণ আপনার জন্যই আমি আজকে এগুলো লাভ করেছি। তখন সেই রাজকন্যা ওনার রাজ বাবাকে বলে রাজপ্রাসাদ থেকে, রাজকোষাগার থেকে অর্থ সংগ্রহ করে একটা মহাবিহার বানালেন। সেই মহাবিহারে ভিক্ষু বাড়তে বাড়তে 500 জন পর্যন্ত ভিক্ষু হয়েছিল এবং সেখানে এই শ্রামণটা পরবর্তীতে উনি ভান্ত হয়ে ওখানেই থেকেছেন এবং নিয়মিত ওই রাজকন্যাই শ্রামণকে মানে পরে উনি ভান্ত হয়েছেন, ওনাকে চারিপত্য স্বয়ং পিণিচন সবগুলো দিতেন, সেবা করতেন এবং উনি ওগুলো গ্রহণ করার পর চিন্তা করলেন আমাকে ধ্যান করতে হবে, আমি যে অন্ন বস্ত্র নিচ্ছি এগুলো আমাকে ধ্যান করে প্রতিদান দিতে হবে। উনি তখন ওই বিহারের থেকে ধ্যান চর্চা শুরু করলেন এবং একটা সময় পরে গিয়ে উনি পারমির পূর্ণতায়, ধ্যানের গভীরতায় উনি চারি মার্গ চারি ফল লাভ করে নির্বাণ অরহত্ব মার্গফল লাভ করলেন। তো উপাসিকা সেই মহিলাটি ভান্তেকে বললেন, ভান্তে দেখেন আমি কুকুর ছিলাম, আপনি কি শ্রামণ ছিলেন, আমি আপনাকে কিছু দানও করি নাই, শুধুমাত্র আপনাকে শ্রদ্ধা চিত্তে একটু দেখেছি, কৃতজ্ঞ অন্তরে উপকার পেয়েছি বলে আপনাকে একটু আমি কৃতজ্ঞ অন্তরে দেখেছিলাম যে কিছুক্ষণ, এই যে কিছুক্ষণ শ্রদ্ধা চিত্তে দেখার পুণ্য ফলে আমি রাজকুমারী হিসেবে জন্মগ্রহণ করতে পেরেছি। তাহলে দেখুন বুদ্ধের কি মহিমা, ধর্মের কি মহিমা, সঙ্গের কি মহিমা। অর্থাৎ বুদ্ধ কি বলেছিলেন? বুদ্ধ বলেছেন যে কি যারা শ্রদ্ধা চিত্তে শীলবান গুণবান ভিক্ষু শ্রামণকে, বুদ্ধকে, পাচ্ছক বুদ্ধকে, রহতগণকে কিছুক্ষণের জন্য হলে দেখেন, শ্রদ্ধা চিত্তে থাকান, সেই পুণ্যের ফলে তারা নরকে গমন করেন না, সেই পুণ্যের ফলে তারা জন্ম জন্মান্তরে চক্ষুরোগের অধিকারী হয় না, চক্ষুরোগ থেকে তারা রেহাই পেয়ে থাকেন। তাহলে এই কুকুরিটা শ্রামণকে দেখে এই পুণ্যটা মানে পুণ্য ফলে রাজকন্যা হয়েছে। আবার শ্রামণ মাত্র এক মুঠো দু মুঠো স্বয়ং দিয়ে ভাত দিয়েছিল কাকে? কুকুরিকে দয়া করে। সেই কৃতজ্ঞতা বসে উনি একটা বিহার কি পেলেন, বিশাল একটা মহাবিহার লাভ করলেন এবং ওনার আশ্রয়ে 500 জন ভিক্ষু ওনার আশ্রয়ে চারিপত্য লাভ করেছেন। তাহলে পুণ্যফল কীভাবে মানুষকে সমৃদ্ধির দিকে নিয়ে যায়, সেজন্য বুদ্ধ বলেছেন যে উত্থিত্তে না পামাঝিয়া, অর্থাৎ প্রমত্ত হয়ে থেকো না, উঠে পড়ো। বুদ্ধের কথা হচ্ছে অপ্রমত্ত হও, দান করো, শীল পালন করো, ভাবনা করো, পুণ্য করো। যারা পুণ্য করে তারা ইহলোকেও সুখী হয়, পরকালেও সুখী হয়, তারা নির্বাণের অধিকারী হতে পারে। তো পুণ্যার্থী উপাসক উপাসিকাগণ, আপনাদেরকে বলবো আমাদের জীবন সংক্ষিপ্ত, যে কোনো সময়, যে কোনো স্থানে, যে কোনো অবস্থায় আমাদের মৃত্যু হতে পারে, অথবা মৃত্যু সময় কোনো দুর্ঘটনা আমাদের জীবনকে স্তব্ধ করে দিতে পারে, জীবনে ছন্দপতন ঘটাতে পারে। তো সুতরাং আমরা যাতে প্রমত্ত না হই, সজাগ থাকি, অপ্রমত্ত না, আমরা পাপে ডুবে না থাকি, আমরা যাতে অপ্রমত্ত হই, জ্ঞানী হই, ধ্যানী হই, পুণ্যবান, পুণ্যবতী, প্রজ্ঞাবান, প্রজ্ঞাবতী, শীলবান, শীলবতী এভাবে হই। এভাবে আমাদের অধিষ্ঠান করা উচিত। যেহেতু আমাদের সময় দ্রুত চলে যাচ্ছে, কিচ্ছুই যাবে না। আজকে শান্ত উপাসক মারা গেছেন, ওনার কীর্তনের যে ওনার যেগুলো আছে এই উপকরণ, ইনস্ট্রুমেন্ট, ওগুলো পড়ে থাকবে। ওনার একটা পাকা ঘর আছে, তাও পড়ে থাকবে। ওনার ছেলে মেয়ে নাতি সব পড়ে থাকবে, কিচ্ছু যাবে না। কিছুদিন আমরা বলবো উনি কীর্তনিয়া ছিলেন, ওনাকে আমরা স্মরণ করব। একটা পর্যায়ে গিয়ে কয়েকশো হয়তো 20 বছর মনে থাকবে, ওনার নাতিপুতি যতদিন আছে, এরপর তারাও ভুলে যাবে। আমরা কি এখন আমাদের দাদু দাদুদেরকে মনে রাখতে পেরেছি? পারছি না। আমার দাদুর ক্ষেত্রে আমার দাদুকে আমি একটু একটু মনে করতে পারছি না পারছি, এরকম অবস্থা। 1986 সালে মারা গেছেন, আমার 83-তে জন্ম, 4 বছর হয়তো আমার তখন বয়স। আমার মনে মানে আফসা আফসা মনে আছে নাই এরকম অবস্থা। তাহলে আমি মনে করতে পারি, আমার বাবা থেকে শুনেছি একটু মনে আছে, বাবার ইতিহাসটা আমার মনে আছে হয়তো, তাহলে কিন্তু আমার দাদুর, তার বাবা, তার বাবা, এগুলো আমাদের কারো মনে নেই। এভাবে কিন্তু আমরা সবাই একসময় হারিয়ে, প্রথমে মৃত্যুর মাধ্যমে হারিয়ে যাব, কিছুদিন জ্ঞাতিদের মুখে মুখে থাকবো, তারপর ওখান থেকে আমরা কি হারিয়ে যাব, কিন্তু আমাদের কিচ্ছু থাকবে না। যা কিছু কষ্ট করে এখানে করছি সব এখানে থেকে যাবে। তবে এখানে কিছু করতে হবে, না করলে হবে না। এমন কিছু করতে হবে যেগুলো আমাদের সাথে যাবে। আপনি কোনো ধর্মপুণ্য করেন, দান করেন, তাহলে এগুলো আপনার সাথে যাবে। তো আজকে যে অষ্টপরিষ্কার দান করছেন, ধ্যান করছেন, এগুলো আপনাদের সাথে যাবে। আপনি এইভাবে আমৃত্যুকাল ধর্মকে ধারণ করুন। আপনারাও সবাইকে পুণ্যদান করুন, আমরাও পুণ্যদান করছি যারা প্রয়াত হয়েছেন। যাই হোক, আমি আর দীর্ঘায়িত করছি না, প্রত্যেককে পুণ্যদান করছি। তিনবার সাধুবাদ দিয়ে পুণ্যদান করুন।